বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে দেখাচ্ছি যে আসলেই যারা কুতুবপুর বাজারে আসছেন, হয়তো তারা অনেকেই চিনেন। একদমই আমি মসজিদের কাছ থেকেই আজকে ভিডিও শুরু করেছি। আরও কিন্তু সামনে আরও অনেক দূর পর্যন্ত রয়েছে গাড়িগুলা, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না।
অনেক দূর আছে।
কিন্তু আমি এই দিক থেকেই শুরু করব, দেখি শেষ পর্যন্ত যেতে পারি কিনা। একটু কথা বলবো যারা ব্যাপারী আছে এদের সাথে, দেখি আজকের বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ফজল হক,
ফজল হক ভাই। কোথেকে আসছেন ভাইজান?
আমি আছি মরিচা।
মরিচা থেকে।
হ্যাঁ,
এই যে আপনারা কাঁঠালগুলো আজ কিনছেন, এই কাঁঠালগুলো কোথায় যায়? আপনার নোয়াখালী পাঠান।
আমাদের নোয়াখালী যায়
নোয়াখালী আরও কোন কোন জায়গায়, কোনো জায়গায় দেন কিনা আপনারা?
না, নোয়াখালী গেতে ফেনী গেত আছে, চিটাগাং গেত আছে, আপনার আপনার ইয়ে গেত আছে, নাতারপুর গেত আছে, সিলেট যাইতেছে।
ফেনী, চিটাগাংও পাঠান, ওই দিকেও দেন। আচ্ছা আচ্ছা, সিলেটও দেন। এ আপনাদের ওই দিকে কোনো বাজার আছে নাকি?
হ্যাঁ, সিলেটও যায়। আমাদের ওদিকে বাজার আছে তো,
আপনাদের ওই কোন কোন বাজারে কাঁঠালগুলো বিক্রি হয়?
আমাদের এলাকায়
হ্যাঁ, আপনাদের এলাকায় যে মরিচার ওইদিকে
বয়রাতুল আছে, বয়রাতুল বাজার আছে, শালগানামপুর আছে।
শালগ্রামপুরও কাঁঠাল আসে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
কীরকম আজকে বাজার কেমন একটু বলেন?
আজকে আমরা একটু কমা, একটু নর্মাল, একটু কম।
কম। এই যে এই যে কাঁঠালগুলো কিনছেন কীরকম দাম আজকে?
এটা পঞ্চাশ টাকা পঁচপন্ন টাকা বিশ করছে,
পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
আবার একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
আচ্ছা, কালকে কীরকম দামে কিনছেন?
কালকে ওই তেরমই ধরে নিয়ে ওর উপরে হয় নাই, এইরকম ছিল।
মানে এরকমই ছিল, মানে এর মধ্যে এর বেশি
এর মধ্যে এই পাঁচ টাকা দশ টাকা বেশ কম আর কি, এদিক সেদিক পাঁচ দশ টাকা।
এদিক সেদিক আর কি, পাঁচ দশ টাকা। আজকে কিন্তু অসংখ্য কাঁঠাল আসছে নাকি?
হ্যাঁ, প্রচুর পরিমাণ,
তাতে আজকে যে কাঁঠাল আসছে আপনার কত হাজার কাঁঠাল হইতে পারে?
পনেরো হাজার।
পনেরো হাজার কাঁঠাল হতে পারে কমপক্ষে, পনেরো কমপক্ষে।
হ্যাঁ, পনেরো হাজার কাটলে হবে কম সকে
তাহলে কিন্তু অনেক টাকার খেলা, তাই না? হ্যাঁ, কমপক্ষে।
না, কম পক্ষে দলাম আর কি, ওই দলাম যে পনেরো হাজার ধরুন আরো পনেরো বিশ টাকা গাড়ি পড়বো,
আচ্ছা, উপরে কীরকম হইতে পারে? আরো পনেরো বিশ হাজার,
সর্বমূল মিলে ধরেন পনেরো বিশ টাকা গাড়ি পড়বো কম পক্ষে।
পনেরো বিশটা কমপক্ষে। যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। আরেকটি কথা বলি যে এই যে আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে, বাজারের নামটা কি?
বাজারটা হইতেছে আপনার লাগবো শনিবার দিন সকালের থেকে রবিবার দিন বিকাল পর্যন্ত।
জি জি, বিকাল পর্যন্ত।
হ্যাঁ, মঙ্গলবার দিন সকালের থেকে শুরু, বুধবার বিকাল পর্যন্ত।
আচ্ছা, শুরু বুধবার বিকাল পর্যন্ত। এ মানে তাহলে দেখা যাচ্ছে যে সপ্তাহে প্রতিদিনই বলা যায় আর কি, প্রায় চারটা দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ বাজার নাকি?
চারটা চারটা দিন হয় গুরুপূর্ণিমা বাজার। গুরু
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে যাব যে আসলে আজকে শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, কিন্তু তবুও আমি একদমই কিন্তু অনেকটাই যানজট, সম্পূর্ণ দেখাতে পারবো কিনা জানি না, হয়তো দেখানো যেতেও পারে নাও যেতে পারে। আমি তবুও একটু দেখাবার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আর ভাই আবার আনে কোন দেশে লাইলান? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর নাম কি ভাইজানের?
সাদেক আলী
সাদেক আলী ভাই। কোথেকে আসছেন?
সবার বন্ধু
শহরগোপনপুর থেকে। শহরগোপনপুর তো এই দিকে, তাই না?
হয়
আপনি এই দিকে কেন?
কাঁঠাল রোডে
গাটাল উড়ে
মানে এই এই রাস্তা অন্য রাস্তায় আছেন। আচ্ছা, কীরকম দাম বলতেন? কয় পিস কাঁঠাল আনছেন?
এই কাঁঠালটার দাম বলতেছে বারোশো টাকা,
পঁয়ত্রিশ।
বারোশো টাকা। কয় পিস কাঁঠাল এখানে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ পিস, বারোশো টাকা। অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে।
অনেকটাই কম।
তাতে প্রতিটা কাঁঠাল কয় কেজি ওজন আসতে পারে?
এটা যদি মোটামুটি দর হয় তাহলে দাম আছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা,
পঁচিশশো। আর আজকে দাম পড়তে কত? বারো, মানে কয় টাকা পড়তে?
বারোশো অর্ধেক দাম।
বারো,
কাঁঠালের দাম পড়তেছে আপনার তিরিশ থেকে বত্রিশ টাকা করে।
তিরিশ থেকে বত্রিশ টাকা। এটা কয় কেজি আসবে ওজনে?
এটা আসবো আপনার আট কেজি, নয় কেজি, দশ কেজি,
আটে থেকে দশ কেজি, সর্বোচ্চ দশ কেজি, তাই না? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
আবার বেশি হবো, বারো চোদ্দ কেজি হবো।
আরো বেশিও আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেই আজকে কিন্তু আসলে মনে হচ্ছে যে সে বাজারের একদমই শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। মনে হচ্ছে যাওয়া আজকে শেষ পর্যন্ত সম্ভব হবে না। একদমই পুরাপুরি যানজট লেগে আছে রাস্তায়। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল কিন্তু বাজারে যেই জায়গায় কলা আসতো সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে কাঁঠালের বাজার, অসংখ্য কাঁঠাল রয়েছে বাজারে। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? শাহজালাল ভাই। কোথেকে আসছেন আপনি? ছোট চনা থেকে। কয় পিস কাঁঠাল আনছেন? পঁচিশটা। কীরকম দাম বলতেছে আজকে? দুই হাজার টাকা মাত্র। পঁচিশটা দুই হাজার টাকা, তাহলে কি আপনার চল্লিশ টাকার মতন আসতেছে নাকি? হ্যাঁ, আশি টাকা পিস, আশি টাকা পিস পড়তেছে নাকি? এই কয় কেজি করে হবে ওজন? পনেরো বিশ কেজি হবে? বিশ কেজি হবে? বিশ কেজি হলে তো অনেক দাম আসলে। হ্যাঁ, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, কিন্তু এত সুন্দর সুন্দর কাঁঠাল বাজারে, মনে হয় যে আসলেই যে আল্লাহর যেই নেয়ামত, এই নেয়ামত সম্পর্কে প্রশংসা করে শেষ করা সম্ভব না। আসলে এত কাঁঠাল বাজারে আসছে।
কয়টা?
এ দামটাও কিন্তু একদমই আজকে হাতের নাগালে দেখাচ্ছি। একদম কিন্তু মেন রুট দিয়ে হাঁটতেছি আমি আসলেও।
মিলা দিব কে তো কই দিছ আসছো।
আসসালামু আলাইকুম। কে আনছে কাঁঠালগুলো? কে আনছে ভাইজান? আপনারা আনছেন? কেমন আছেন?
এটা ভালো।
নাম কি ভাইজানের?
মোশারফ,
মোশাররফ হোসেন ভাই। কোথেকে আসছেন আপনি?
শহর গোবিন্দপুর।
স্বর্গপনপুর। আমি কিন্তু আজকে যার সাথে কথা বললাম বেশিরভাগই দেখা যায় যে এ আপনাদের স্বর্গপনপুরের লোক। এ মনে হচ্ছে হয়তো বোঝা যাচ্ছে যে আমি যাই না শুনে এইভাবে জিজ্ঞাসা করছি। আচ্ছা, যাই হোক, কয় গাড়ি কাঁঠাল আনছেন আজকে?
দুই গাড়ি আনছি।
দুই গাড়ি। এই এই কাঁঠালগুলো রেডি আনছেন, কীরকম দাম বলতেছে একটু বলেন?
আরে হ্যাঁ, এটা বলতেছে সতেরোশো, এটা বলতেছে পনেরোশো।
পনেরোশো। মানে কত টাকা পিস পড়ে?
ওটা ভাই হিসাব করি নেই।
মানে এটার মধ্যে কয়টা আছে?
এটা আমাদের আছে চল্লিশটা, আর এটা আমাদের পাঁচচল্লিশটা।
চল্লিশটা কত বলতেছে?
সতেরোশো,
সতেরোশো টাকা। আর এই গাড়িতে আছে পাঁচচল্লিশটা, কত?
পাঁচচল্লিশটা, পনেরোশো।
পনেরোশো টাকা, মানে অনেকটাই কম। আচ্ছা, আপনি কালকেও কাঁঠাল আনছিলেন নাকি?
না দাদা, কালকে কাটে লাইন নেই।
কালকে আনেন নাই। কালকে তো বাজার অনেক ভালো ছিল, আজ কিন্তু অনেকটাই কম নাকি?
হ্যাঁ, আজকে কম। হ্যাঁ কম।
অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলেও হয়তো শেষ পর্যন্ত যাওয়া হবে না। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
নাম বিল্লাল।
বিল্লাল হোসেন, অনেক সুন্দর নাম কিন্তু। এ কোথেকে আসছেন আপনি?
আর কি পোড়াও শাক
পোড়া বাসা থেকে আসছেন। এ তাতে কীরকম দাম বলতেছে আজকে? তেইশশো টাকা। কয় পিস?
আড়াই আড়াইশটা
আঠাইশ পিস, তেইশশো টাকা। কালকেও আনছিলেন নাকি কাঁঠাল? কালকে কেমন দাম ছিল?
কালকে ভালো আছে।
কালকে ভালো ছিল। তাতে কালকের চাইতে আজকে প্রতি কাঁঠালে কীরকম কম বেশি?
আর ওইটি দশটা এরকম।
আজকে কালকের চাইতে আজকে দশ টাকা করে কম প্রতি কাঁঠালে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে আসলে কিন্তু শেষ পর্যন্ত যেতে পারবো না, যাওয়া সম্ভব হবে না। অনেক কাঁঠাল কিন্তু এই পাশেও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে সব দিকেই কিন্তু আসলেই যাওয়া সম্ভব না, একদমই বাজারে কাঁঠালে ভরপুর। কিন্তু কলা অনেকটাই কম, দামটাও অনেকটাই বেশি। কাঁঠালের বাজারটা কিন্তু অনেকটাই আজকে অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে কম। দেখি যাই হোক, এইদিকেও কিছু কাঁঠাল রয়েছে, কিছু কৃষক রয়েছে। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? কে আনছে?
কাঁঠাল আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো দাদা,
নাম কি ভাইজানের?
আমার নাম মিজানুর রহমান মিন্টু।
মিজানুর রহমান মিন্টু ভাই। কোথেকে আসছেন ভাইজান?
ফুলবাড়ি চালা, করিমগঞ্জ।
জোরদিঘি ফুলমালির চালা, করিমগঞ্জ। এ কতগুলা কাঁঠাল আনছেন আপনি আজকে?
আজকে আনছি দুই তিন গাড়ি।
তিন গাড়ি। এ কিরকম দাম বলছে? এই এই কাঁঠালগুলো আনছেন
হ্যাঁ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকে মাত্র। এ কালকেও আনছিলেন নাকি?
না, কালকে আনছিলাম।
কালকে আনেন নাই। কালকে কিন্তু বাজার অনেক বেশি ছিল, হয়তো আনলে কালকে পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি করা যাইত, তাই না?
হ্যাঁ, কালকে তো ভালো। হ্যাঁ, কালকে ভালো ছিল।
কালকে ভালো ছিল, তার আগেও ভালো ছিল, হয়তো আজকেই কিন্তু কাঁঠালের বাজার একটু দশ আর কি। এই যাই হোক, এখন পুরা সিজন, তাই না মিন্টু ভাই? তাতে আপনাদের গাছে কিরকম কাঁঠাল আছে বা আর কতদিন পাওয়া যাবে?
ভালো,
তা কতদিন পর্যন্ত কাঁঠালগুলো পাওয়া যাবে? আরো
দুই মাস ব্যাপী বেচা যাবো।
পুরা দুই মাস?
দুই মাস।
দুই মাস পাওয়া যাবে, আরও দুই মাস পাওয়া যাবে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ দেখাচ্ছে এইদিকে দেখি যে আমি কিন্তু আজকে এখনও কোনো ব্যাপারীর সাথে কথা বলি নেই। আমরা একটু ব্যাপারীদের সাথে কথা বলবো, জানবো বা জানাবো, দেখি যে আসলেও আজকের কাঁঠালের বাজার যে যেভাবে আসলে অনেকটাই কম বলতেছে, যে আসলেই কৃষক যেভাবে বলতেছে আসলে এইভাবেই কি আসলে কম কিনা, এই জন্য একটু জানার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক ব্যাপারী রয়েছে।
কাহলে টিয়া হতে দিছি আমি বিদেশ যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আব্দুল গফুর।
মোহাম্মদ আব্দুল গফুর ভাই। আজকে কাঁঠাল কিনতেছেন?
জি জি জি,
কোন কাঁঠালগুলো কিনছেন ভাইজান?
এই কাঁঠালগুলো কিনছি, এই কাঁঠালগুলো কিনছি,
এইগুলি কিনছেন। কিরকম দাম আজকে?
বিভিন্ন রকমের দাম, আপনার একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
মানে কালকের চাইতে কি আজকে বাজার কম না বেশি?
না, কালকের চাইতে একটু বাজারটা কম আছে,
আজকে কম। কিরকম কম একটু বলেন?
মোটামুটি মনে করুন পার পিচ্ছে দশ টাকা পনেরো টাকা কম আছে।
দশ পনেরো টাকা প্রতি পিসে, তাই না? অনেকটাই কম দেখা যাচ্ছে যে। কালকে কয় গাড়ি কাঁঠাল দিচ্ছেন বা কোন কোন জায়গায় কাঁঠালগুলো দিচ্ছেন?
কালকে দিছি আপনার নোয়াখালী দিছি আপনার এক গাড়ি, আজকে যাবো সিলেট।
আচ্ছা আচ্ছা, ছিলে।
জি জি, আজকে দুই গাড়ি হবে।
আজকে কয় গাড়ি হবে? আজকেও দুই গাড়ি হবে ইনশাল্লাহ।
জি জি।
যাই হোক, আব্দুল গফুর ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেও কিন্তু অনেক ব্যাপারী রয়েছে। ব্যাপারীদের মুখ থেকেও শুনতে পারলেন যে আপনারা যে আসলেও কিন্তু আজকে বাজারটা অনেকটাই কম, প্রতি কাঁঠালে কিন্তু দশ টাকা পনেরো টাকা আর মতন কম আজকে বিক্রি হচ্ছে বাজারে। যাই হোক, আমি এই ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাকেও সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে আপনাদের দেখাইতে পারবো প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন।
সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।